যাদের হাত ধরে হাঁটতে শিখেছিলেন, সেই বাবা মাকেই জমি লিখে নিয়ে বাড়ি থেকে বের করে দিল পাষণ্ড ছেলে। এমনই এক হৃদয় বিদারক ও অকল্পনীয় নিষ্ঠুরতার ঘটনা ঘটেছে লালমনিরহাট পৌরসভার উত্তর সাপটানা এলাকায়, যেখানে সন্তানের কৌশলের কাছে পরাজিত হয়ে ৮০ বছরের বৃদ্ধ আজিমউদ্দিন এবং তার ৬০ বছরের স্ত্রী আজ নিজ বাড়ি থেকে বিতাড়িত। আশ্রয়ের জন্য অন্যের দুয়ারে কড়া নাড়ছেন। ওই এলাকার প্রয়াত মুনসের আলীর ছেলে ৮০ বছর বয়সী আজিমউদ্দিন এবং তার স্ত্রী ৬০ বছর বয়সী খোদেজা খাতুন জীবনের পড়ন্ত বিকেলে এসে একটু শান্তির স্বপ্ন দেখেছিলেন। ভেবেছিলেন যে ছেলেকে তারা পরম যত্নে বড় করেছেন, সেই ছেলেই হবে তাদের শেষ বয়সের অবলম্বন। কিন্তু তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে খুব বেশি সময় লাগেনি। তাদের একমাত্র ছেলে খবির উদ্দিন, ছেলের বউ শাহিনা বেগম ও নাতি শাহিন আলম মিলে এক অমানবিক কূটচালের জাল বোনে। মিষ্টি কথায় ভুলিয়ে ভবিষ্যতের নিরাপত্তার মিথ্যা আশ্বাস দিয়ে তারা বৃদ্ধ আজিমউদ্দিনের শেষ সম্বল ভিটেবাড়ি সহ সব জমি নিজেদের নামে লিখিয়ে নেয়। যে মুহূর্তে জমির দলিল সন্তানের হাতে গেল, সেই মুহূর্তেই যেন বাবা মায়ের প্রতি তাদের সব দায়িত্ব ফুরিয়ে গেল। জমির মালিকানা বদলের পরই খবির ও তার পরিবারের আসল রূপ প্রকাশ পেতে শুরু করে। প্রথমে বন্ধ হয়ে যায় বৃদ্ধ বাবা মায়ের ভরণপোষণ। দুই মুঠো খাবারের জন্য তাদের সন্তানের করুণার পাত্র হতে হয়। ৮০ বছরের আজিমউদ্দিন আর তার অসুস্থ স্ত্রী খোদেজা খাতুন দিনের পর দিন অর্ধাহারে অনাহারে কাটাতে থাকেন। এক পর্যায়ে তাদেরকে সরাসরি বাড়ি থেকে চলে যেতে বলা হয়। শারীরিক ও মানসিক নিপীড়নে অসুস্থ হয়ে পড়লে বৃদ্ধ দম্পতিকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই কঠিন সময়ে তাদের দুই মেয়ে ও জামাতারাই পাশে এসে দাঁড়ায়। দিনরাত সেবা যত্ন করে তাদের সুস্থ করে তোলে। কিন্তু যার ঔরসে জন্ম, সেই ছেলে, ছেলের বউ বা নাতির একজনও তাদের খোঁজ নিতে আসেনি। হাসপাতাল থেকে সুস্থ হয়ে যখন তারা নিজেদের বাড়িতে ফিরে আসেন, তখন তাদের জন্য অপেক্ষা করছিল আরও বড় অপমান। তাদের ঘরের ফ্যানের বৈদ্যুতিক সংযোগ কেটে দেওয়া হয়, যাতে এই প্রচণ্ড গরমে তারা এক মুহূর্ত শান্তিতে থাকতে না পারেন। অবশেষে একদিন জোর করে তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। ৮০ বছরের বৃদ্ধ আজিমউদ্দিন ও তার স্ত্রী নিজেদের ভিটেমাটি থেকে বিতাড়িত হয়ে পথের ভিখারিতে পরিণত হন। নিরুপায় হয়ে এই বৃদ্ধ দম্পতি দুই মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য তাদের পিছু ছাড়েনি।
আচিমুদ্দিন থাকছেন ছোট মেয়ের বাড়িতে আর তার স্ত্রী খোদেজা খাতুন বড় মেয়ের বাড়িতে। জীবনের শেষ বেলায় এসে তারা একে অপরের থেকেও বিচ্ছিন্ন। কান্নাজড়িত কণ্ঠে ৮০ বছরের বৃদ্ধ আচিমুদ্দিনের আর্তনাদ যেন আকাশ বাতাস ভারী করে তোলে। তিনি বলেন, আমি কোথায় গেলে বিচার পাব? নিজের ছেলের হাতে এমন বেইমানের শিকার হতে হবে তা কোনো দিন ভাবিনি। এই বয়সে এমন দৃশ্য দেখতে হবে? আমি আর ছেলের বাড়িতে ফিরে যেতে চাই না। আমি শুধু আমার জমিটুকু ফেরত চাই, যাতে বাকি জীবনটা নিজের মতো করে বাঁচতে পারি। গত বৃহস্পতিবার রাতে আচিমুদ্দিন বাদী হয়ে লালমনিরহাট সদর থানায় ছেলে, ছেলের বউ ও নাতির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী এই ঘটনাকে মর্মান্তিক বলে আখ্যা দিয়েছেন। তিনি জানান, অভিযোগ পেয়ে অভিযুক্তদের থানায় ডাকা হলেও তারা আসেনি। তাই নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আইন তার নিজস্ব গতিতে চলবে। হয়তো আচিমুদ্দিন তার জমি ফেরতও পাবেন, কিন্তু যে বিশ্বাস তিনি হারিয়েছেন, যে সম্মান তিনি খুইয়েছেন, তা কি আর ফিরে আসবে? এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের এক করুণ চিত্র।